কোমর ব্যথার আরও একটি উল্লেখযোগ্য কারণ যে লাম্বার ফোর ফাইভ যে ডিস্ক, ওই ডিস্ক প্রলাপ্স হয়ে গেছে এবং এটির কারণে অনেক বিশেষজ্ঞ চিকিৎসকরা পরামর্শ দেন যে অপারেশন করতে হবে।
ইয়েস ইয়েস
এই অপারেশনের প্রতি তো আমাদের দেশে অনেক ভীতি রয়েছে এবং অপারেশন পরবর্তী পার্শ্ব প্রতিক্রিয়া কতটুকু হবে এটি ভেবে অনেকে অপারেশনে যেতে চান না। সেক্ষেত্রে কি ডিস্ক প্রলাপসের ক্ষেত্রে ফিজিওথেরাপির কোনো ভূমিকা রয়েছে?
একটু আগে বলছিলাম ফিজিওথেরাপির ভূমিকা অপরিসীম ব্যাক পেইনে, আর ডিস্ক প্রলাপসে আরও বেশি ভূমিকা। ডিস্ক প্রলাপসে আপনাকে ছোট্ট করে বলি, ডিস্ক প্রলাপস নিয়ে আসার পরে যদি ওই রুগী আসে, যদি অনেক সময় আমাদেরকে অনেক রুগী ফোনে বলে আমার এল ফোর এল ফাইভে ডিস্ক প্রবলেম বলে দিল, কেউ হয়তো বলছে চিকিৎসকরা। ওয়েল, প্রথম উত্তর হলো যে আপনার যদি এখানে ওই রকম কষ্ট হয় যে কষ্টগুলোর জন্য অপারেশন করতে হয়, it is necessary, দেন আপনাকে you have to go for operation.
হুম হুম
But আপনাকে এখানে একটু উদাহরণ দিই, রাস্তায় বের হলে দেখবেন পাং পাং হর্ন বাজে, কিন্তু হর্ন বাজার বইতে বলা আছে আপনি put on the horn, put on the hooter when it is really necessary.
হুম হুম হুম
তো এরকম operation when it is really necessary, তার সিমটম আছে, সিমটম দেখলে বোঝা যাবে। বাট আমি এবং আমার টিমের সদস্য আমরা নন অপারেটিভ ট্রিটমেন্ট করি, অপারেশনবিহীন চিকিৎসা করি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা অপারেশন করতে না চান তারা আমাকে নক করতে পারেন। তাহলে আমরা কি করি, আবারও ফিরে যাচ্ছি রোগীর সেই অ্যাসেসমেন্টে। অ্যাসেসমেন্টে গিয়ে আমরা, আমি এবং আমার টিম, আমরা বের করে ফেলতে পারি আপনার অপারেশন লাগবে অথবা লাগবে না। অর্থাৎ আমাদের মুভমেন্টও যদি আপনার চেঞ্জ হয় তাহলে তো অপারেশন আর লাগছে না।
হুম
আপনি কি নিয়ে আসছেন? বলে আমার পায়ে ব্যথা আসছে। আমরা আপনাকে দুই পা বাঁকা করলাম, বাঁকা করে ধরে একটু ডান দিকে ঘোরালাম, বাম দিকে ঘোরালাম, দুই তিনবার মুভমেন্ট করার পর রুগী বলে আমার তো এখন আর ব্যথা নাই। কি করলেন আপনি? ব্যথা তো আগের মতো না, মানে আগে যে ব্যথা ছিল এখন নাই, আর ব্যথা অনেক অংশ কমে এসেছে।
অনেকাংশে কমে এসেছে।
কিন্তু আমরা তখন রুগীকে বলি আপনার ব্যথা এখন নাই, কিন্তু একটু পরে আবার ব্যথা আসবে।
হুম হুম
হ্যাঁ, কি বললেন, ব্যথা আসবে? বলে হ্যাঁ, বাট ভয়ের কারণ নাই, বারবার বারবার এক্সারসাইজ করার পর এটা স্ট্যাবল হয়ে যাবে,
তার মানে আমরা খুব গর্বের সাথে এটা বলতে পারি এই আয়োজনে যে যাদের ভীতি রয়েছে অপারেশন বা বিভিন্ন ধরনের কমপ্লিকেশন আছে শরীরে, যেমন হাইপারটেনশন, অতিমাত্রা ডায়াবেটিস, হাই কোলেস্টেরল, তারা তো উচ্চ ঝুঁকিতে, অনেক ক্ষেত্রে তাদের অপারেশন করাও সম্ভব হয় না কিংবা অনেকে করতে চান না। তাদের ক্ষেত্রে রেগুলার যদি ফিজিওথেরাপি নেয় অনেক বেশি পরিমাণে তারা উপকৃত হবেন।
হবে ইনশাল্লাহ।
এবং
কিন্তু ওই যে অ্যাসেসমেন্ট করে বল দেখতে হবে যে চেঞ্জ হয় কিনা।
একদমই, এবং এক্ষেত্রে একজন দক্ষ মাস্কুলোস্কেলেটাল স্পেশালিস্টের কাছে যাওয়াটা খুব বেশি জরুরি।